আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব প্রিয় দর্শক দেখছেন উপেন্দ্রাজ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন কমেন্ট করে আমাকে একটু জানাবেন কোনো সাউন্ডে বা দেখার ক্ষেত্রে ভিডিওতে কোনো প্রবলেম হলে একটু কমেন্ট করবেন আমি আপনাদের কমেন্ট বক্স আমার চোখের সামনে মিলে রেখেছি দর্শক আমি কথা বলতে চাই বাংলাদেশের কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে একটি হলো বরিশালে এবি পার্টির যিনি সেক্রেটারি সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের উপর সন্ত্রাসীরা হামলা করেছে কেন করেছে পাশাপাশি বিএনপির জোট যাদের নিয়ে বিএনপি জোট করছে তারা ক্রমান্বয়ে সরে আসছে বিএনপির পক্ষ থেকে আর অন্যদিকে গণতান্ত্রিক সংস্কার জোট নামে তৃতীয় জোটের যাত্রা শুরু হলো এক কথায় আসছে নির্বাচনে এখন পর্যন্ত মনে হচ্ছে বিএনপি কেবল পিছিয়ে পড়ছে বা নিজেদের ধ্বংস বা বিপদ নিজেরা ডেকে আনছে কোন কোন ক্ষেত্রে আমি সংক্ষিপ্ত এই লাইভ বলবো কারণ রাত দশটা বা সাড়ে দশটা আমি আরেকটা লাইভ করব এটার মধ্যে আমি আজকের কিছু গুরুত্বপূর্ণ ইস্যু তুলে ধরছি প্রথম যে বিষয়টি আলোচনা করতে চাই গণতান্ত্রিক সংস্কার জোট আগামী জাতীয় সংসদ নির্বাচনের সামনে দেখে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এবি পার্টি ও সংস্কার রাষ্ট্রীয় সংস্কার আন্দোলন এই তিন দলের তৃতীয় একটি জোটের আত্মপ্রকাশ ঘটেছে বিকেলে আজ বিকেলে ঢাকার রিপোর্টার্স ইউনিটে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য ঘোষণা শীর্ষক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণাটি এসছে তিন দলের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানকে এক দফার ঘোষক ও এনসিবির আহ্বায়ক নাহিদ ইসলাম আনুষ্ঠানিকভাবে নতুন এই জোটের ঘোষণা দেন এ সময় সভাপতি রহমান রাষ্ট্র সংস্কার আন্দোলনের কাইয়ুম উপস্থিত ছিলেন ইসলাম বলেন দীর্ঘদিন ধরে আমরা একটা ঐক্য প্রক্রিয়ার মধ্যে ছিলাম তিন মিলে ঐক্যবদ্ধ হয়েছি এই প্রক্রিয়া চলমান থাকবে পরিবর্তনের পক্ষে থাকা অন্যান্য রাজনৈতিক দলকে এই ঐক্য প্রক্রিয়ায় যুক্তের আহ্বান জানান তিনি আর মুজিবুর রহমান মঞ্জু বলেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য ঐক্যবদ্ধ চান সবাই ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন এখন পুরোনো বন্দোবস্তে অতিষ্ঠ তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তে সবার সহযোগিতা পাই না আমাদের ভুল ত্রুটি আছে তবে আমরা আজ একটা নতুন যাত্রা শুরু করছি প্রিয় দর্শক আমরা এতদিন ধরে অপেক্ষায় ছিলাম যে বিএনপির নেতৃত্বে একটা বড় জোট হবে যেহেতু জামায়াত ইসলামী ইসলামিক দলগুলোকে নিয়ে একটি জোট করেছে তবে বিএনপির সঙ্গে কিছু ইসলামিক দল আছে যাদের আমরা ভুইফুর বলতে পারি তাদের নাম হয়তো অনেকেই জানেন না তাদের নেতা কজন আছে বা কর্মী কজন আছে সেটা নিয়ে প্রশ্ন আছে তবে তারা বিএনপির জন্য ভোট ব্যাংকে বড় কোনো পজিটিভ রেজাল্ট আনতে পারবেন না কিন্তু বিএনপি তাদের ব্যবহার করবেন তার মূল টার্গেট অন্যান্য ইসলামিক দলগুলোকে একটু বিতর্ক করার জন্য বিতর্কিত করার জন্য কিন্তু সেটা সুবিধা আসবে না তো নাহিদ ইসলাম বা মজিবুর মঞ্জুরা যে জোটটি করেছেন আমরা ধরে নিতে পারি এই জোটটি হয়তো সামনের দিনে একটু শক্তিশালী হবে কারণ এরা প্রত্যেকই জুলাই বিপ্লবের অংশী যান আমরা তাদের শুভকামনা জানাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো এবি পার্টির যিনি সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে আমরা চিনি কিভাবে আমরা চিনি তিনি ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে আন্দোলন জুলাই বিপ্লব সেই বিপ্লবের একজন অন্যতম ব্যক্তি আমরা দেখেছি তিনি রাজপথে থেকে লড়াই করেছেন তিনি ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করা পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন এবং নানান রকম চেষ্টা ছিল হাসিনা পতনে কি কি ভূমিকা বা কি কি পরামর্শ যে কোনো ক্ষেত্রে এই ফুয়াদের ভূমিকা ছিল অনস্বীকার্য কিন্তু আজ বরিশালে তার উপরে একটা হামলার ঘটনা ঘটেছে তাকে হেনস্থা করা হয়েছে এটা আমাদের জন্য খুবই কি বলবো দুঃসংবাদ বটে ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক আদর্শের সাথে আমার কোনো মিল নাও থাকতে পারে কিন্তু একটি বিষয় আমি সবসময় বিশ্বাস করি সেটি হলো গত ষোলোটা বছর শেখ হাসিনা যা করেছে ওই দৃশ্যগুলো কিন্তু আমরা পুনরায় আর দেখতে চাই না স্পষ্ট করে আমি কথাগুলো বলছি কারো যদি ভালো না লাগে লাইফ থেকে বেরিয়ে যেতে পারেন কিন্তু একটু চিন্তা করেন ষোলোটা বছর হাসিনা যা করেছে একই দৃশ্য যদি নতুন করে কেউ করে এটা কি আমাদের মেনে নেওয়া উচিত ধরেন হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বলেছি সন্ত্রাসী বলেছি জঙ্গি বলেছি তাদেরকে আমরা লুটেরা বলেছি অনেক কিছু বলেছি কেন বলেছি তাদের কর্মকান্ডের জন্য এখন অন্য কেউ যদি সেম কাজটি করে তাকে কি আমরা বুকে টেনে ধরব এটা কি উচিত যদি আপনি রাষ্ট্রকে ভালোবাসেন দেশকে ভালোবাসেন জনগণকে ভালোবাসেন দেশে যদি রুল অফ দেখতে চান দেশে যদি আপনি একটা সিস্টেমেটিক একটা রাষ্ট্র যেন এগিয়ে যায় কি সিস্টেমের উপর সেই সিস্টেম প্রতিষ্ঠার জন্য আপনি যদি চিন্তা করেন তাহলে আপনাকে এই কাজের নিন্দা করতে হবে এই কাজের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে আমাদের যারা বিন ভাইরা যারা আমার বন্ধু তারা ফুয়াদের উপর এই যে আক্রমণটি তারপর অনেকই পোস্ট করছেন অনেকেই বলছেন ফুয়াদ তুমি টকশোতে তো অনেক হেভি হেভি কথা বলো রাজপথে তো তুমি জিরো অনেকেই বলছেন ফুয়াদ তুমি এবার টকশো ছেড়ে রাজপথে এসে বুঝতে পেরেছো যে রাজপথ তোমার জন্য না অনেকেই বলছেন ফুয়াদ টকথে যত সাহসী রাজপথে তত সাহসী না আরো অনেক ভয়ঙ্কর ভাষায় বলছে আমি ভদ্রগুলো বলছি আমি অভদ্র বিষয়গুলোকে প্রমোট করতে চাইছি না আমি একটা বিষয় বলি এই কাজগুলো যারা করেছে তাদেরকে সবাই চেনেন আমি তাদেরকে কোনো দলের আন্ডারে নিতে চাই না আমি তাদেরকে সন্ত্রাসী বলবো অথবা তাদেরকে চাঁদাবাজি বলবো আমি কোনো দলের বলবো না কারণ কোনো দল কাউকে চাঁদাবাজি শেখায় না কিন্তু প্রশ্ন হলো যারা এখন সাপোর্টে ওইসব যারা ফুয়াদকে রাস্তায় বা বরিশালে হেনস্থা করেছে যারা তাকে সাপোর্ট দিচ্ছে আমি তাদের উদ্দেশ্য করে বলছি এবং তারা সাপোর্ট দিয়ে যারা সোশ্যাল মিডিয়ায় তাদের পক্ষে লিখছে তাদের বলি বছর দেশে ফিরতে পারছেন না মাথায় রাখেন এক নাম্বার প্রশ্ন বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করা হয়েছে তাকে জেলে রাখা হয়েছে বিনা অপরাধে জিয়াউর রহমানকে চট্টগ্রামের সার্কিট হাউজে ফ্রাশ করে হত্যা করা হয়েছে শেখ মুজিবকে প্রকাশ্যে পুরো ফ্যামিলি সহ হত্যা করা হয়েছে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে হোসাইন মোহাম্মদ এরশাদ নয় বছর ক্ষমতা ছিল দশ বছর জেল খেটেছে এই দেশের রাজনীতির এই ইতিহাসগুলো যারা মনে রাখে তাদেরকে বলে রাখছি যদি ফুয়াদের এই অপমানকে আপনারা তিরস্কার হিসেবে দেখেন তাহলে এই বিষয়গুলো সামনে চলে আসবে যে দলটি তিনবার ক্ষমতায় ছিলেন সেই দলটির এখন অন্যতম প্রধান দেশে আসতে পারছেন না দেশে নেই তাহলে এটাকে কিভাবে নেবেন যে দলটির একজন নারী নেত্রী বেগম খালেদা জি আপসির নেত্রী বিশ কোটি মানুষের মা তিনি জেল খেটেছেন বিনা অপরাধে কোনো অপরাধ ছাড়া তার এক কাপড়ে ঘর থেকে বের করে দেয়া হয়েছে এই কালচার গুলোকে আপনারা প্রমোট করেন তাহলে আজকে ফুয়াদের উপর যে অপমান হয়েছে এটা তো নিচু ধাক্কা ধাক্কি হয়েছে তাকে হেনস্থা করা হয়েছে আগামীকাল আপনি হবেন আপনার নেতা হবে তার জবাবটা কি দেবেন এই মন্দ কাজগুলোকে যারা সাপোর্ট করেন আবারও বলছি তাদের রাজনীতি থেকে মুছে ফেলা উচিত অসুন্দর বাংলাদেশ দেখতে চাই না বলে জুলাই বিপ্লব হয়েছে আপনাদের মতো মাথা মোটা ব্যক্তিরা রাজনীতিকে অসুন্দর করবেন আমরা মেনে নেবো না বিএনপির যথেষ্ট ক্ষতি হয়ে গেছে বিএনপির লাখো লাখো ভোটার তারা বিএনপিকে ভোট দেবে কিনা সংশয় পড়ে গেছে বিএনপির এই চাঁদাবাদ সন্ত্রাসী নেতাদের কারণে সোশ্যাল মিডিয়াতে যখন ব্যারিস্টার শাহরিয়ার কব কবির নিকলকে ধুয়ে দিলেন বিএনপির পক্ষ নিয়ে বেগম জিয়া তারেক রহমানের মধ্যে সোশ্যাল মিডিয়াতে যে ন্যারেটিভ তৈরি করছিল শত্রুরা সেখানে তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষে দাঁড়িয়ে ব্যারিস্টার শাহরিয়ার কবির এত চমৎকার বক্তব্য দিলেন বেগম জিয়াকে মানে আকাশে উঠিয়ে দিলেন মানুষের মাথার উপরে শিরের তাজ করে দিলেন বিএনপির লোকেরা নিকুলের পক্ষ নিয়ে এসে শাহরিয়ার কবির ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে ধুচ্ছেন এরা কি গন্ড মূর্খ নাকি এদের রাজনৈতিক কোন জ্ঞান কিচ্ছু নেই নাকি শিষ্টাচার সৌন্দর্য ভদ্রতা বিবেক বুদ্ধি কিচ্ছু নেই আমি বুঝি না যে হাসিনার সাথে খালদা মিলিয়ে ফেলছে সেই নিকলের পক্ষ নিল বিএনপি আর যে কবির বিএনপির পক্ষ নিলেন তারেক রহমানের পক্ষ নিলেন কেবল তিনি জামাত অনুসরণ করেন বা জামাত পক্ষে বলে তার সকল কথাকে ফেলে দিয়ে নিকুলকে সাপোর্ট দিলেন নিকুল কিন্তু আওয়ামী লীগ ঘরের লোক এই বিএনপি এটা কি আদৌ বিএনপি নাকি বিএনপির ঘরে আওয়ামী লীগের চর এই প্রশ্নটি এখন আমাকে করতেই হচ্ছে খুব দুঃখ নিয়ে বলছি বিএনপি তো আমিও বা আমরাও তো করি আমার ফুল ফ্যামিলি বিএনপি করে আমরা তো এই কাজকে সাপোর্ট দিতে পারি না রে ভাই পার্থক্য একটাই আমাদের পরিবার আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে শিষ্টাচার শিখিয়েছে আমাদের বই পুস্তকের মধ্যে বড় করেছে দেশ বিদেশে পাঠিয়ে পড়াশোনা করিয়েছে তাই আমরা এই জিনিসগুলোকে মানতে পারি না আমরা একটা নিয়মের মধ্যে থাকতে চাই একটা সুন্দর পরিবেশের রাজনীতি দেখতে দেখতে চাই চাই একটা সুন্দর বাংলাদেশ আমি খুব আফসোসের সাথে বলছি বিএনপির কবিরকে দেখছি হিন্দু সাজিয়ে বিভিন্ন রকম কোলাজ বানিয়ে বানিয়ে তারা ফেসবুকে পোস্ট করছে বিএনপির লোকেরা নিকলের বিরুদ্ধে না শারিয়ার কবির যিনি বিএনপির পক্ষে দাঁড়িয়েছেন আর নিকলকে তারা সাপোর্ট দিচ্ছেন কেন নিকল বিএনপির নিকুল তো ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সাথে খালেদা জিয়াকে মিলিয়ে ফেলছেন খালেদা জিয়া কোনো মানুষকে বিনা অপরাধ একটা মানুষকে মেরেছে প্রমাণ আছে এই এই বেগম জিয়া একজন নারী নেত্রী বাংলাদেশের একজন নারী বাংলাদেশের ইতিহাসে প্রথম যিনি আমাদের শত্রুদের বিরুদ্ধে চুয়ান্নটা বছর লড়াই করে দেশটাকে টিকিয়ে রেখেছেন তিনি এবং তার স্বামী এবং তারেক রহমানকে মাইনাস করতে চায় সেই ওপার যে ভয় তারেক রহমান দেশে আসতে পারছেন না অথচ সেই ওপারের যারা ক্রিয়ানক ওপারের যে কীট পতঙ্গগুলো বাংলাদেশে আসছে আছে তাদেরকে সমর্থন করছে বিএনপি এদেরকে রাজনীতি শেখানো উচিত আমি মনে করি তার একটা উচিত দলের সকল কর্মীকে সাটাই করে সকল কর্মীকে সাটাই করে নতুন করে আদর্শ লিপি নিয়ে বসা যেটা জামাত ইসলাম করে সমর্থক বানায় কর্মী বানায় সাথী বানায় সদস্য বানায় এদেরকে পড়ায় পড়ায় মানুষ বানায় যে কারণে জামাত কোনো ভুল খেলে না ভুল কথা বলে না ভুল সিস্টেমে যায় না একটা একটা সিস্টেমে চলে তার ক্রমণ উচিত এই আঠারো বছর কর্মীদেরকে সেভাবে তৈরি করা কিন্তু সেটা করতে পারেননি তিনি দেশে ছিলেন না অথবা এরকম বুদ্ধি কেউ কেউ তাকে দেয়নি আবার বলছি এই কর্মী বাহিনীতে কি করবেন আপনি এই কর্মী বাহিনী গত ষোলো বছর খালদা জিয়ার বাবির সামনে থেকে বালু ট্রাক সরাতে পারেনি এই কর্মী বাহিনী খালদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় একটা বাধা সৃষ্টি করতে পারেনি কারওয়ান বাজারে যখন খালেদা জিয়ার গাড়িতে হামলা হয় এই কর্মী বাহিনী একজনও এগিয়ে আসেনি তাহলে এই কর্মী নিয়ে কি করবেন তারেক রহমান শুধু ক্ষমতা আসলে এই কর্মী বাহিনী টেন্ডারবাজি করবে টেম্পু টেম্পু স্ট্যান্ড দখল করবে লঞ্চ গার্ড দখল করবে ফেরি গার্ড দখল করবে স্কুল এটা সেটা সব দখল করবে ক্ষমতা হারালে এই কর্মীর আবার গর্তে চলে যাবে ফুটুস করে বের হয়ে তারেক রহমান ভয় নেই রাজপথ ছাড়ি নেই ছবিটা তুলে আবার দৌড় মার এই তো এই কর্মী বাহিনী কি করবে বিএনপি বলেন এই কর্মী বাহিনী বিএনপির কোনো প্রয়োজন নেই বিএনপিকে একটা এমন কর্মী বাহিনী তৈরি করতে হবে যারা দলের জন্য একটা আদর্শের জন্য একটা দেশের জন্য একটা মানচিত্রের জন্য শক্ত পায়ে দাঁড়িয়ে থাকবে বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকবে এইরকম কর্মী বাহিনীতে কিচ্ছু হবে না সোশ্যাল মিডিয়াতে যে এখন প্রচার হচ্ছে বিএনপি এবং জামাত এই ন্যারেটিভ গুলোকে ভালো করে খেয়াল করেন বিএনপির ন্যারেটিভ সব জনগণের বিপক্ষে চলে যাচ্ছে যখন একটা জনগোষ্ঠী চিন্তা করছে এক জামাত সেখানে ছুটে যাচ্ছে বিএনপি বিপরীতে দাঁড়াচ্ছে ব্যারিস্টার ফুয়াদ বক্তব্য রেখেছেন চাঁদাবাজের বিরুদ্ধে খেপে গেছে একটা দল বিষয়টা হলো এই খেপে যাওয়ার কারণে আপনি নিজেকে তো চাঁদাবাজ প্রমাণ করলেন এতে লাভ হলো না ক্ষতি হলো আবার অনেকেই বলছেন ব্যারিস্টার ফুয়াদের বলিশালে দাঁড়াবার শক্তি নেই তিনি হামলা মোকাবেলা করতে পারেন না হামলাকারীরা কখনো সভ্য সমাজের অংশ হয় হামলাকারীকে প্রতিহত তো আপনিও করতে পারবেন না শেখ হাসিনা যেই আচরণগুলো করেছে সেই আচরণ যদি আপনি করেন তাহলে তো শেখ হাসিনার মতো আপনার ঠিকানা একই জায়গায় হবে যদিও শেখ হাসিনার ঠিকানা আছে আপনার ঠিকানা কি হবে বঙ্গোপসাগর ছাড়া একবার চিন্তা করেন মাথায় রাখবেন যেই ভুলগুলো শেখ হাসিনা করেছে শেখ হাসিনা যেভাবে অহংকার প্রদর্শন করেছে কাউকে তোয়াক্কা করেনি আমার দেশ আমার আমি পানি দেই আমি ভাত দেই আমি চাল দেই আমি খাবার দিই আমি মোবাইল দেই আমি দেই আমি আমি আমিত্ব বর্জন করেন রাজনীতিতে আমিত্ব মানুষকে ধ্বংস করে আজকে শেখ হাসিনার নামটি নিয়ে আর কেউ নেই শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর একটি লোক মিছিল করতে রাস্তায় নামেনি শেখ মুজিবের হত্যার পর যেমন একটি ছোট্ট মিছিল দেখেনি রাজপথে কেউ শেখ হাসিনা চলে যাওয়ার পর পুরো বাংলাদেশ ছিল আওয়ামী লীগের একটা বাথরুমেও শেখ মুজিবের ছবি একেবারে কি বলে গণভবন বঙ্গভবন থেকে একদম বাথরুম পর্যন্ত সারা বাংলাদেশের ছিল শেখ মুজিব আর শেখ হাসিনার পাঁচ তারিখের পর কিচ্ছু নাই কিচ্ছু নাই এমন রাজনৈতিক দল বানিয়ে লাভ থাকে আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় হুটহাট মুখে মাস্ক পরে কেউ বস্তা পরে মুখ লুকিয়ে ছোট্ট একটা ব্যানার নিয়ে মিছিল করে দৌড়ের নেত্রীকে ছবি পাঠার নেত্রী আজকে আমি রাজপথে নেমেছিলাম এর চো তো সাহস বেশি ছিল গত ষোলো বছর জামাত শিবিরের গুলি খেয়েছে কিন্তু ঢাকার রাজপথে নেমেছে লড়াই করেছে ষোলো বছর তারা ঘরে ফিরেনি বহু লাশের পরও তারা ঘর ছাড়েনি আজকে চিন্তা করে আমি খুব দুঃখের সাথে বলছি এই কালচারগুলো দেখতে চাই না আগামী নির্বাচনের মাঠে আমরা চাই ছোট দল হোক বড় দল হোক প্রত্যেকে একসাথে মাঠে কাজ করবে বিএনপি প্রার্থী ভোট চাইবে জামাতের প্রার্থী ভোট চাইবে এবি পার্টির প্রার্থী ভোট চাইবে এনসিপির প্রার্থী ভোট চাইবে মানুষ দেখবে কাকে ভোট দেওয়া উচিত আপনি বড় দল বলে আপনি হুমকি দিবেন মারবেন রাস্তা হেনস্থা করবেন এটা হবে না কারণ কি এই জনগণ বুঝতে পেরেছে চব্বিশের বিপ্লবের পর এই জনগণ এই সিস্টেম ভেঙে দিয়েছে আপনি যা করবেন তার উত্তর শেখ হাসিনার মতো পাবেন আমি বলছি বিএনপির ধ্বংস এরাই ডেকে আনছে যারা শরীরের শক্তি প্রদর্শন করছে মেধার বদলে শক্তি নয় এই মুহূর্তে মেধার প্রয়োজন আগামী নির্বাচন বিএনপির জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে এইসব লোকদের জন্য এরা এই দেশের জনগণ বিএনপির প্রতি আস্থা রাখতে পারছে না এইসব লোকের জন্য অথচ নীরবে বিএনপির অজস্র কাজ করে যাচ্ছে দলটার জন্য ঘুম হারান করে কাজ করছে কিভাবে দলটাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা যায় কিভাবে এই তারেক রহমানের স্ট্যাটাসের পর একটা বিক্ষোভ মিছিল করেছে আমার নেতাকে আমরা আনব যখন তিনি বলছেন যে আমার এক আমি আমার ইচ্ছায় আসতে পারছি না অনেক ব্যাপার আছে তারেক রহমানের বক্তব্যের পর বাংলাদেশের কোনো জায়গায় একটা মিছিল দেখেছেন তারা কেউ তারেক রহমান খালেদা জিয়ার জন্য রাজনীতি করে না তারা প্রত্যেকে করে এই পকেটটার জন্য বিএনপি দল ক্ষমতায় আসবে লুটপাট করবে আওয়ামী লীগ দল ক্ষমতায় আসবে লুটপাট করবে রাজনীতির তাদের প্রধান টার্গেট হলো লুটপাট তাই তারা শক্তি প্রদর্শনে রাজনীতি করে কিন্তু বিএনপিকে এবার বুঝতে হবে এবার ফুল স্টপ দিতে হবে আর চলবে না আসেন একটা আদর্শিক রাজনৈতিক সংগঠন হিসেবে শহীদ জিয়াউর রহমানের দলটাকে আমরা প্রতিষ্ঠিত করি যারা এই রাষ্ট্রের জন্য অনেক বড় ভূমিকা রেখেছিলেন এই দেশকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট রহমান এই দেশকে বিরুদ্ধে মাধ্যমে মাধ্যমে বাঁচিয়ে রেখেছিলেন বেগম খালেদা জিয়া বিশ্বাস করি তারেক রহমান এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন কিন্তু এই কর্মী বাহিনী এদেরকে আগে শিক্ষিত করতে হবে আল্লাহ হাফিজ